তাদের সাথে এই রাস্তাতে একসাথে ইফতার ভালোভাবে করে খেতে চাই এবং সেই জন্যই জাতীয় নাগরিক পার্টি আজকের এই উদ্যোগ আমরা আমাদের জায়গা থেকে বাংলাদেশের প্রত্যেকটি জেলার যারা এই নতুন বাংলাদেশের প্রতিনিধি তাদেরকে আমরা অনুরোধ করবো আপনারা নিজেদেরকে নিজেদের নতুন কাজের মাধ্যমে প্রমাণ করুন এবং একইভাবে পুরো বাংলাদেশের প্রত্যেকটি জেলা এবং উপজেলায় যারা ছাত্র জনতা রয়েছে খেটে খাওয়া মানুষ রয়েছে এমন অনেক আমাদের সহযোগিতা রয়েছে যারা দিনে দিনে ফের কষ্টে জীবন যাপিত করে তাদেরকে নিয়ে আপনারা একসাথে ইফতার করুন আমরা অল্প খাই কিংবা বেশি খাই আমরা যেন একসাথে ভাগাভাগি করে আমাদের মধ্যকার যতটুকু সামর্থ্য রয়েছে সেটুকুর মধ্যে আমরা যেন ভাগাভাগি করে খাই এবং সেই দৃষ্টান্ত স্থাপন করতে জাতীয় নাগরিক পার্টি আজকের এই উদ্যোগ পুরো মাসব্যাপী আমাদের এই কার্যক্রমটি চলবে আমরা শুধু একটি কথা বলতে চাই যে যে মাহাত্ম যেই বার্তা নিয়ে এই মায়ের রমজান আমাদের সামনে এসেছে সেই বার্তা সেই মেসেজ যেন আমাদের কাজের মধ্যে প্রতিফলিত হয় এবং পুরো পৃথিবী যত মানুষ রয়েছে আমরা যেন নিজেদের মধ্যে বিভেদ হানাহানি এসবকে এক পাশে রেখে আমাদের যে ভাতৃত্ব বোধ মানবতাবোধ সেটিকে সামনে রেখে আমরা এগিয়ে যাই সেই প্রত্যাশায়